আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট অনলাইন বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ঘুরতে ঘুরতে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এক্সিলেন্ট অনলাইন বাজারের পক্ষ থেকে আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। গিয়েছিলাম বাণিজ্য মেলাতে, ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল ফার্নিচারের প্যাভিলিয়ন এবং ইলেকট্রনিক্স আইটেমের প্যাভিলিয়নের সাথে। এবার বাণিজ্য মেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছিল ঢাকার পূর্বাঞ্চলে। তাদের স্থায়ী যে মেলার প্রাঙ্গণটি রয়েছে বাংলাদেশ চায়না এক্সিবিশন হলে। এটি ঢাকা থেকে খুব কাছাকাছি হওয়াতে সবার জন্যই একটু উপকার হয়েছে। যেমন উপকার হয়েছে নারায়ণগঞ্জবাসীর জন্য, যেমন উপকার হয়েছে উত্তরাবাসীর জন্য। আর ঢাকায় যারা ধানমন্ডি কিংবা বনানী এই ধরনের এলাকাতে বসবাস করছেন তাদের জন্য একটু সমস্যা হলেও যাতায়াত ব্যবস্থা ছিল বেশ ভালো। এই মেলাতে যাতায়াত করার জন্য বিশেষ ধরনের দোতলা বিআরটিসির বাস চালু ছিল। দোতলার বিআরটিসির বাস ফার্মগেট থেকে প্রতিদিন সকাল সন্ধ্যা পর্যন্ত ছেড়ে গিয়েছে। এছাড়াও কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের সামনে থেকে বাণিজ্য মেলার জন্য স্পেশাল বিআরটিসি দোতলা বাস সার্ভিস চালু ছিল। আর মেলার প্রবেশপথের জন্য রয়েছিল টিকিটের ব্যবস্থা। এই টিকিটের ব্যবস্থাগুলি আপনার দুই ধরনের, কেউ সরাসরি আপনার কাউন্টারে গিয়ে টিকিট ক্রয় করতে পেরেছিল, আবার অনেকে অনলাইন থেকেও টিকিট ক্রয় করতে পেরেছিল। টিকিটের মূল্য ছিল মাত্র ৫০ টাকা। বাণিজ্য মেলাতে ফার্নিচারের যে শপগুলো রয়েছে সেগুলো কিন্তু বরাবরই সবার জন্য একটু বিশেষ আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে থাকে। একসাথে এতগুলো ফার্নিচারের আউটলেট আর বাংলাদেশে কোথাও দেখা যায় না। সচরাচর এই আউটলেটগুলিতে ফার্নিচারের জন্য বিশেষ যে মেলাটা রয়েছে তা কিন্তু এই বাণিজ্য মেলাতেই হয়। আর আরেকটা আপনি ফার্নিচারের মেলা দেখতে পাবেন, আর যখন ফার্নিচারের জন্য আলাদা ফার্নিচার এক্সিবিশন হয়ে থাকে তখন আপনারা দেখতে পাবেন। তবে বাণিজ্য মেলাতে সবচাইতে বেশি দর্শনার্থীর আগমনের কারণে এই বাণিজ্য মেলার ফার্নিচারের দোকানগুলো বেচাকেনা বেশ ভালো হয়ে থাকে। বিভিন্ন ধরনের ফার্নিচার কোম্পানি এবার মেলায় তাদের সব ধরনের পণ্য প্রদর্শন করতে পেরেছিল। ফার্নিচার কোম্পানিগুলির ভিতরে হচ্ছে Navana furniture, brothers furniture, Regal furniture, Hatil furniture সহ বিভিন্ন ধরনের বড় বড় ফার্নিচার কোম্পানিগুলি। এই ফার্নিচার কোম্পানিগুলি তাদের সব ধরনের পণ্য যেমন খাট, sofa, table, dressing table, showcase, আলমারি, ওয়ার্ডরোব সমস্ত কিছু কিন্তু তারা প্রদর্শন করেছিল।
এই বাণিজ্য মেলাতে এসে যদি আপনারা কেউ ফার্নিচার ক্রয় করতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে বিশেষ ধরনের ছাড়ের ব্যবস্থা। কারণ এই ফার্নিচার কোম্পানিগুলি একমাত্র বাণিজ্য মেলাতেই বিশেষ করে বড় বড় ছাড় দিয়ে থাকে। এই বাণিজ্য মেলাতে এসে যদি আপনার কোনো ধরনের ফার্নিচার পছন্দ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অল্প কিছু বুকিং মানি দিয়ে সেটাকে আপনি পরবর্তীতে যে কোনো সময় ডেলিভারি নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, সবার জন্য ফার্নিচার, অফিসের জন্য ফার্নিচার, সব ধরনের ফার্নিচার কিন্তু এবার বাণিজ্য মেলায় বসেছিল। বাণিজ্য মেলায় এই ফার্নিচারের প্যাভিলিয়নের ঠিক অপরদিকে বসেছিল ইলেকট্রনিক্স আইটেমের স্টলগুলি। বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই ইলেকট্রনিক্স আইটেম। এই ইলেকট্রনিক্স আইটেমগুলি কিন্তু খুবই পছন্দনীয় হবে সবার জন্য, কারণ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স কোম্পানি তাদের সব ধরনের ইলেকট্রনিক্স পণ্য নিয়ে হাজির হয়েছে এবার। বিশেষ করে ভিশন, ওয়ালটন, যমুনা সহ দেশের শীর্ষস্থানীয় যে ইলেকট্রনিক্স কোম্পানি রয়েছে, তারা এবার বাণিজ্য মেলাতে প্যাভিলিয়ন সাজিয়েছে নতুন নতুন পণ্য নিয়ে। কিছু কিছু ইলেকট্রনিক্স কোম্পানি যারা মোটরসাইকেল তৈরি করতে সক্ষম, তারা কিন্তু মোটরসাইকেলও প্রদর্শন করতে ব্যস্ত হয়ে পড়েছে। যারা বাণিজ্য মেলাটি এবার মিস করেছেন, তারা অবশ্যই আবার 2026 সালের বাণিজ্য মেলাতে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট সহ সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য অপেক্ষা করছে। আপনারা অবশ্যই বাণিজ্য মেলা 2026 সালে আবার জয়েন করতে পারবেন, কারণ প্রতি বছরই জানুয়ারির 31 তারিখ পর্যন্ত এই বাণিজ্য মেলা চলে এবং শুরু হয় জানুয়ারির 1 তারিখ থেকে। প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু যথাসময়ে বাণিজ্য মেলাটি চালু হয়েছিল। এবার বাণিজ্য মেলায় কিন্তু বেশ বেচা কিনা হয়েছে। সমস্ত ইলেকট্রনিক্স এবং ফার্নিচার কোম্পানিগুলি তাদের বেচা কিনা নিয়ে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছে। সো ভিউয়ার্স, যারা এবার বাণিজ্য মেলায় যেতে পারেননি এবং পণ্য কিনতে পারেননি, তারা অবশ্যই আবার পরবর্তীতে অংশগ্রহণ করবেন। আর আমাদের এই এক্সিলেন্ট অনলাইন বাজারের পেজটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক কথা হলো, অনেক ভিডিও হলো, এবার কিন্তু যাবার পালা। আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। যারা আমাদের এই ভিডিওটি মিস করেছেন, তারা কিন্তু পরবর্তীতে আবার ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এক্সিলেন্ট অনলাইন বাজারের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। শিপলু আহমেদ ফাহাদ। আসসালামু আলাইকুম।